রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টা টুকুন করতে হবে তারপরে আল্লাহ তালার উপর আমরা ভরসা করব। ইসলামে তাওয়াক্কুল ইজ অলওয়েজ অ্যাট দ্য সেকেন্ড স্টেজ দ্য ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফর্ট ইউর প্রিকশন তারপরে হচ্ছে তাওয়াক্কুল তাহলে বলেন ইসলামে আগে তাওয়াক্কুল না পরে তাওয়াক্কুল পরে এ একিল হা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ এক সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ আমার ওটের রশিটা গাছে বেঁধে তারপরে তাওয়াক্কুল করব না ছেড়ে দিয়ে তাওয়াক্কুল করব বিজনেস ইসলাম বলেন ই হা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ আগে গাছের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধো তারপরে তাওয়াক্কুল করো সুবহানাল্লাহি ওয়া হামদিহি কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে তাওয়াক্কুল বানিয়ে নিয়েছে বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে বানিয়েছি কি আমাদের কর্মহীনতাকে বানিয়েছে কি আমরা কি করি আমরা বলি ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের নিজের কোনো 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 রোল প্লে নাই নাই প্ল্যানিং নাই কোন পলিসি নাই কোন স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাহকুল করলেন এটা বিষ্ণু মিশ্র ইসলামের শিখানো পন্থায় তাহকুল হয়েছে কথা বলেন হয়েছে বিষ্ণু ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মণ্যতা থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন তা আপনি এটা কি তাওয়্কুল করলেন এটা তাওয়াকুল হয়নি তাওয়াকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করবো তাওকুল কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসলায় ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুসাহ ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওকুল কিভাবে চিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভও হইতে পারে নেগেটিভও হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফায়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণু ইসলাম তিনি কিভাবে করেছেন যেদিন তিনি হিজরত করবেন ইসলামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন দুপুরে ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোতো না বিষ্ণুসাহ ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণুসাহ ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসলাম কখনো ম্যাস করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি মাস্ক পরে আন আন মানে রোমাল দিয়ে মুখটাকে ঢেকে দুপুরবেলা মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরোলেন মুখ ঢেকে বেরোলেন আবকর আদাল ঘরে যেয়ে বললেন উদিন আলী বিল খরু আবকর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মানফিল বাইত আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ ঘরে তো আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি দে পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উযিনা লি বিল খুরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকবো সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা একদিকে উনি বের হলেন আরেকদিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এইদিকে আমরা তো এদিকেই বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরোলেন কোন দিকে এইদিকে সুমান আল্লাহ বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে বিষ্ণনবী এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণুবি সাহস প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রিকশন কি ছিল আবু বকর প্ল্যান করলেন বিষ্ণনবী যেহেতু তিন দিন এই গারে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো ওনার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আব্দুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কোরাইশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে তন্ন তন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আবদুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দিবে সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছোট্ট ছেলে আবদুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গাড়ে সাউরে যে আহ বকর কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আবদুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গাড়ে সাউরে আসে আবদুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পরে যায় না কথা বলেন না কেন পরে যায় না তা আবু জাহেল উৎসাশেবারতে বেশি কষ্ট করা লাগেন তারা কুস্তে কুস্তে যখন আব্দুল্লাহর ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর মোহাম্মদ ঠিক কি না সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহ প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখালকে সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনে ফোহাইরা আমির ইবনে ফোহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমির আবদুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আব্দুল্লাহর ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে সোবান আল্লাহ এত আসতে বললে হবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার প্রি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্ব নবিশ্বা ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আবদুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আব্দুল্লাহর একটা ফুটপ্রিন্টও যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আবদুল্লাহ নামে একজন গাইড ভাড়া করল আবু বকর যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননোন রাউট ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে

নাও হি ইজ ইন দ্য স্টেট অফ হিস তাওয়াকুল বিষ্ণু ইসলাম এখন তাওয়াক্কুল করতেছেন বিষ্ণু ইসলাম ইসলাম তখন তাওয়াকুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনাকে অ্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কতটা প্রিকশন নিলেন বিষ্ণু ইসলাম ইসলাম কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহি আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গারে সাউরে যাবো কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহেলার নাকের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর না আবু শক্তি বেশি এরকম সস্তা আমরা আমি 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 লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাস্ক পরেন না ম্যাস্ক পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবুকরাদহ ছোট্ট বাচ্চা আব্দুল্লাহকে কে অ্যাসাইন করলেন আমির ইবনে ফাহাইরা আসাইন অ্যাসাইন করলেন আবদুল্লাহ ইবনে ওরাইকিদ অ্যাসাইন করলেন সব কিছু যখন শেষ এবার তারা মদিনা অভিমুখে রওনা হলেন মোতাওয়াক্কিলানা আলাল্লাহিল মুস্তাআন আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ তাওয়াক্কুল ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স এটা হচ্ছে তাওয়াক্কুল তো তাওকুল যদি করতে হয় বিশ্বনি সাইসলামের মত করতে হবে তাওকুল অলওয়েজ অ্যাট দ্য সেকেন্ড স্টেজ ইস্লামিক আগে আপনার রোল আগে ফার্স্ট ইউ হ্যাভ টু প্লে ইউর রোল তারপরে আপনি আল্লাহর ওপর তাওকুল করবেন তাহলে কোন কাজ না করে হাত পুটি আর বসে থাকবেন আর কোনদিন কাজ না করে বলবেন আল্লাহ বরসা তাহলে এটা তাওকুল হবে বিশ্বনি বলেন লাউ আনা কুম থাওয়া খালু না আল্লাল্লাহি হাত কাথাবা কুলহি লা র ঝাক কুমকামাই এর যদি পাখির মতো তাও কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাওয়াব সুবাহান আল্লাহ